হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে চলে এসেছি উপোস আপোষের দিনের জন্য স্পেশাল একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো সাবু ক্ষীর, আর তাই জন্য আমি একটা পাত্রে 200 গ্রাম পরিমাণে বড়দানা সাবু নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু পরিষ্কার জল দিয়ে দিলাম। আর এই রকম দেখুন হালকা হাতে আপনারা কচলে কচলে ভেতরে থেকে স্টার্চটা ধুয়ে বের করে নেবেন। এই রকমভাবে আপনারা 2-3 বার করে জল নেবেন আর কচলে নিয়ে জলটা ফেলে দেবেন। ঠিক যেরকম দেখাচ্ছে আপনারা এইভাবে করবেন, খুব ভালো হবে। এইরকম 2-3 বার করে নিয়েছি আমি। আর এইখানে এবার আমি পরিষ্কার জল দিয়ে দিচ্ছি, আর এটা আমি 1.5 থেকে 2 ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেব। 2 ঘন্টা পরে আমি জলটাকে ফেলে দিয়েছি, আর এটাকে খুব ভালো করে ছেঁকে নেওয়ার পর দেখুন এটা কতটা ঝরঝরে হয়ে গেছে আর সাবুর দানাটাও নরম হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে কিছুটা পরিমাণে সাদা তেল নিয়ে নিয়েছি। খুবই অল্প পরিমাণে আপনারা সাদা তেলটা নেবেন। এরপর তেলটা গরম হয়ে গেলে আমি ওর মধ্যে অল্প পরিমাণে কাজু এবং কিশমিশও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্যান্য যে কোনো ড্রাই ফ্রুটসও এখানে ব্যবহার করতে পারেন। এই সময় আপনাদের আঁচটা একদম লো টু মিডিয়ামের মধ্যেই রাখতে হবে আর এই রকম অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, না হলে কিশমিশটা কোনোভাবে যদি পুড়ে যায় তাহলে স্বাদটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। সেই জন্যই আমি এটা খুব হালকা করেই ভাজবো, একদমই বেশি ভাজবো না। এই অল্প আঁচেতে হালকা করে কয়েক মিনিট নিয়ে নিলেই হয়ে যাবে। এটা একদম ভাজা হয়ে গিয়েছে, তাই আমি এখন এটাকে তুলে নিচ্ছি। এখন ওই কড়াইতে আমি 500 ml দুধ নিয়ে নিয়েছি। এই দুধটাকে আমি এখন 10 থেকে 15 মিনিটের জন্য এখানে জাল দেব এবং এইরকম কনস্ট্যান্টলি কিন্তু এটাকে নাড়তে থাকবো। আপনারা এটা মিডিয়াম আঁচেতে করবেন আর এইরকমভাবে আস্তে আস্তে করে কনস্ট্যান্টলি এটাকে নাড়বেন। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন দুধটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে। আমি এখানে টোন্ড মিল্ক ব্যবহার করছি। আপনারা কিন্তু টোন্ড মিল্ক না থাকলে আপনারা একটু গুঁড়ো দুধ ব্যবহার করেও আস্তে করে এটাকে নাড়াচাড়া করতে পারেন। দুধটা এইরকম কিছুটা পরিমাণে ঘন হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি একটু কনডেন্স মিল্ক মিশিয়ে দিচ্ছি। আমি এখানে একটু বেশি করেই কনডেন্স মিল্কটা ব্যবহার করব। আর যেহেতু কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি তাই জন্য আমি আর কোনো চিনি ব্যবহার করছি না, যেহেতু এর মধ্যে অলরেডি মিষ্টি ভাবটা রয়েছে। এটা দেওয়ার পর আপনাদেরকে অনবরত ভালো করে নাড়াচাড়া করতে হবে। যদি চিনি দেওয়ার প্রয়োজন মনে হয় আপনাদের, তাহলে শেষে অবশ্যই একটু অল্প করে চিনি ব্যবহার করে নিতে পারেন। আগেই চিনি দিয়ে দিলে দুধটা কেটে যেতে পারে। খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে দেখুন দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে আর মালাইয়ের মতো হয়ে গেছে আর বেশ কিছুটা ফুটছেও। এবার আমি এখানে 100 গ্রাম পরিমাণে গ্রেট করে রাখা খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি। এই খোয়া ক্ষীরটা আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম যাতে এটা খুব ভালো করে তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যায়। এটা খুব সহজ এবং পুষ্টিকর একটা রেসিপি, তাই অবশ্যই কিন্তু আপনারা উপোস দিনেও যেমন খেতে পারবেন, অন্যান্য দিনও সকলে মিলে খেতে পারবেন। বিশেষ করে বাচ্চারা এটা খেতে খুব পছন্দ করে আর এটা কিন্তু খেতে অসাধারণ হয় যদি আপনারা এইভাবে রান্না করতে পারেন। দেখুন আমি খোয়া ক্ষীরটা দেওয়ার পরে এখানে আমি ভালো করে আবারও নাড়াচাড়া করব যাতে এটা খুব তাড়াতাড়ি ভালোভাবে এর মধ্যে ব্লেন্ড হয়ে যায় আর ঘন একটা ব্যাপার চলে আসে।
আপনারা এইভাবেই এটাকে নাড়াচাড়া করতে থাকবেন আর খেয়াল রাখবেন খোয়া ক্ষীর ব্যবহার করার পরে যেন নিচটা কোনোভাবেই ধরে না যায়, কারণ এই সময় নিচটা ধরে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। তাই জন্যই এটাকে ভালো করে মাঝে মাঝেই নাড়াচাড়া করতে হবে। এরপরে আমি এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা সাবুটা দিয়ে দিলাম। আর সাবুটা দেওয়ার পরেও কিন্তু আমাদেরকে এরকমভাবে আলতো করে নাড়াচাড়া করে যেতে হবে, যাতে নিচটা কোনোভাবে ধরে না যায়। তার জন্যই আমাদেরকে এইভাবে আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে হবে। বেশিক্ষণ রাখার দরকার নেই, এই মিনিট 10 মতো এরকম নাড়াচাড়া করে নিলেই যথেষ্ট। দেখুন এটা আস্তে আস্তে আরও অনেকটা ঘন হয়ে আসছে। এরপর আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কাজু এবং কিশমিশগুলো পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। আর তারপরে আবারও ভালো করে কয়েক মিনিট নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন এটা খুব সুন্দর করে ফুটতে শুরু করবে আর একটা মালাইয়ের মতো ব্যাপার চলে আসবে। এবার আমি ওভেনটা অফ করে দেব এবং কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু অনেকটা জমে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটা পাত্রের মধ্যে এগুলোকে ঢেলে নিয়ে খুব সুন্দর করে আমন্ডের অল্প একটু কুচি আর অল্প একটু কেশর ছড়িয়ে দিয়েছি। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, তাই অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে জানাবেন যে আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে। এইরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু একদম ভুলবেন না। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু পরিবার এবং বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করে দিন। দেখা হচ্ছে আরও একটা সুন্দর ভিডিও নিয়ে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।